কামারহাটিতে প্রকাশ্যে চলল গুলি। কামারহাটি পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 4 নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় প্রকাশ্যে গুলি চালালো দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রের খবর, 2 থেকে 3 রাউন্ড চলল গুলি। আহত তৃণমূল নেতা বিকাশ সিং চিকিৎসা করাতে এসে রাস্তার পাশে চায়ের দোকানে গুলিবিদ্ধ হলেন আরও এক ব্যক্তি, নাম সন্তু দাস। আজাদ হিন্দ নগর এলাকার বাসিন্দা। চায়ের দোকানে নিজের স্ত্রীকে নিয়ে দাঁড়িয়ে থাকাকালীন আহত তৃণমূল নেতা বিকাশ সিং পালানোর সময় সন্তু দাসের কোমরে লাগে গুলি। রক্তাক্ত অবস্থায় আহত দুজনকে স্থানীয়রা উদ্ধার করে কামারহাটি সাগর দত্ত হাসপাতালে নিয়ে গেলে সেখানে তৃণমূল নেতা বিকাশ সিংয়ের শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কলকাতায় আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আহত আরেক ব্যক্তি সন্তু দাসকে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়। ঘটনাস্থলে বেলঘরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। আহত দুই যুবকের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিধায়ক মদন মিত্র।
দিদি, কি হলো চোখের সামনে?
এখানে আমরা দাঁড়িয়ে নর্মালি চা খাচ্ছিলাম। চা খেতে খেতে আমাদের দুটো ছেলে, তিনটে ছেলে এখানে দাঁড়ানো ছিল, চা খাচ্ছিল। আর চারজন, তিনজন এসেছিল। তিনজন এসে পুরো শ্যুট করছে, পুরো শ্যুট করছে। এবার আমাদের গা ঘেঁষে একটা ছেলে পালা যেতে গেছে, আমাদের একজনের গায়ে পুরো কোমরে পুরো গুলিটা লেগে গেছে। এবার ওর লেগেছে নাকি গা ঘেঁষে গেছে আমরা জানি না, কিন্তু প্রচুর রক্ত বেরাচ্ছিল।
তখন যারা এসেছিল, তখন শুট করছে, তারা কিসে ছিল?
বাইকে ছিল।
কতজন তাও হবে?
তিনজন।
এরা মানে কারা, কাউকে চিনতে পেরেছেন?
না, আমরা কাউকে এখানে চিনি না। আমরা তো ডাক্তার দেখাতে এসেছি, নর্মাল চা খাচ্ছিলাম দাঁড়িয়ে।
মানে যার উপর
লেগেছে গুলি, সে আপনার কে হয়?
আমার হাজবেন্ড।
ও আচ্ছা, মানে তার কোমরে লেগেছে?
হ্যাঁ, তার কোমরে লেগেছে।
তিনি এখন কোথায়? হাসপাতালে আছে?
ওকে তো সাগর দত্তে নিয়ে যাওয়া হয়েছে।
আতঙ্ক লাগছে এই যে হঠাৎ করে রাস্তার মধ্যে
লাগছে তো এরকম।
রাস্তায় বেরোলে তখন খুব, তাহলে তো খুব সতর্কভাবে বেরোতে হবে তাহলে।
আর যাকে মানে যে পালাচ্ছিল তার কি লেগেছে গুলি?
তার এখানেও তো দুজনের লেগেছে বলছে, আমি তো শুনছি এখন তার।
যার যার কার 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 লেগেছে, নাম কি? যার দুজন লেগেছে নাম?
আমি নাম জানি না তার।
আপনার হাজবেন্ড নাম?
সন্তু দাস।
না, আপনার হাজবেন্ডের গুলি লেগেছে তো?
হ্যাঁ, এখানে লেগেছে।
আপনার হাজবেন্ডের নাম কি?
সন্তু দাস।
সন্তু দাস।
কোথা থেকে আসছেন আপনারা? মানে কত দূর থেকে আসছেন তাও এখানে?
আমরা 1 নম্বর আজাদিন নগরে থাকি।
এর আগে কি কখনো এরকম পরিবেশ?
না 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 না, এখানে হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এই প্রথম ফার্স্ট আমাদের সাথে এটা হলো। আর আমরা ডাক্তার একটু তো আছি, এরকম কি হয়েছে?
হাজবেন্ডের সঙ্গে কারোর কোনো
না না, আমরা কাউকে চিনি না, আর ওইখানকার ছেলে না।